আমরা নিন্দা করছি তার। তারপরেও আপনাদের সেই যে বিষোদ্গার সেটা বন্ধ হয়নি। আরেকটা কথা আসি, কথায় কথায় আইনজীবীদেরকে গাল দেওয়া এবং আইনজীবীদেরকে ওই দলে বিভক্ত করে দেওয়া, এই দলে বিভক্ত করে দেওয়া। একটা কথা জানিয়ে রাখি, ডিএ কেসের সুবিধা আপনারা সহ এই রাজ্যের প্রায় 15 লক্ষ কর্মচারী পেনশনার তার স্বার্থ জড়িত। এই ডিএ কেসের বিরোধিতা যারা করেছিলেন আইনগতভাবে, আমরা কিন্তু এভাবে দেখি না। আইনজীবীকে টাকা দিলে তিনি মামলা লড়েন, কারো কেনা গোলাম নন, কিন্তু সেটা আপনাদের দৃষ্টিভঙ্গি। মুকুল রোহতগিজি আপনারা নিয়ে চাকরি বাঁচাতে গিয়েছিলেন, তাহলে কি আপনারা বাকি শিক্ষক মানে কর্মচারী পেনশনারদের শত্রু হিসেবে প্রতিপন্ন হবেন? বাকি কর্মচারী পেনশনাররা কিন্তু সেভাবে দেখেন না বিষয়টাকে, আপনারা দেখেন। এইগুলোকে বন্ধ করুন। মামলার প্রয়োজনে যে কোনো আইনজীবীদেরকে নেওয়ার স্বাধীনতা প্রত্যেকের আছে, আপনাদেরও যেমন আছে, বাকি কর্মচারী কুলেরও আছে। এইসব ক্ষুদ্রতাকে বাদ দিয়ে যে লড়াইটা লড়ছেন সেটার প্রতি মনোনিবেশ করুন, আর অন্যকে সম্মান দিলেই নিজেদের সম্মান পাওয়া যায়। ভালো থাকবেন সকলে। আজকের মতো এটুকুই, পরে আবার আসছি।